নমস্কার সকলকে, তোমাদের সকলকে আরও একটা নতুন রেসিপি ভ্লগে স্বাগত। গন্ধরাজ লেবু আমাদের কতটা প্রিয় সকলেরই আমরা জানি। তাছাড়াও যে পরিমাণে গরম পড়ে গেছে, লেবু খাওয়া কতটা দরকার সেটাও আমরা জানি। তার জন্য শুধুমাত্র ড্রিঙ্কসে না, আজ একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আমি গন্ধরাজ লেবু দিয়ে, যেটা খুবই সিম্পল এবং খুবই হেলদি, আর সেটা হবে Gondhoraj Chicken. তার জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো নুন আর টক দই দিয়ে খুব ভালো করে। তারপর একটা নর্মাল পেস্ট বানিয়ে নেবো আদা রসুন কাঁচা লঙ্কা মিক্সিতে, যে পেস্টটা খুব ভালো করে মিহি করে নিয়ে দই দিয়ে যে চিকেনটা ম্যারিনেট করা ছিল সেটার সাথে দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে রাখবো। তারপর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস গন্ধরাজ লেবু, যেহেতু এখানে আমার চিকেন পরিমাণটা কম তার জন্য আমি এখানে একটা লেবুকে দুভাগ করে তারও হাফ ভাগ এখানে ইউজ করছি। তার রসটা খুব ভালো করে দিয়ে দিলাম। তোমাদের কিন্তু মাংসের মানে অ্যামাউন্ট অনুযায়ী তোমরা লেবুটা দিও। এবার লেবুটা দেওয়া হয়ে গেলে কিন্তু ফেলে দিলে চলবে না, কারণ মেন যে জিনিসটা সেটা হলো লেবুর পেছনের যে জেসটা থাকে, যে স্কিনটা, সেটা কিন্তু আমাদের এখানে গ্রেট করে দিয়ে নিতে হবে। এটাই কিন্তু ফ্লেভারটা আরও বেশি ইন্ট্যাক্ট হবে রান্নাটাতে। তারপর কড়া বসিয়ে এখানে দু চামচ সাদা তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেবো তেজপাতা আর কিছু গরম মশলা। আমার গরম মশলার এসেন্স খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি যতটা পরিমাণ কম পারি ইউজ করি। তোমরা এখানে চাইলে আরও অনেক গরম মশলা কিন্তু ইউজ করতে পারো। এরপর দিয়ে নেবো হচ্ছে কিছু গোটা গোলমরিচ। এখানে আমার রান্না কম, মানে যেহেতু মাংসের পরিমাণ কম তার জন্য আমি সব কিছুই কম কম দিয়ে করছি, তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু দিয়ে নেবে। এরপর যেহেতু আমার মাংস কম তার জন্য আমি গোটা একটা পেঁয়াজকে কুচু কুচু করে নিয়েছি। তোমরা মাংস অনুযায়ী পেঁয়াজটা দেবে আর একটু বেশি করেই দেবে, কারণ এর রান্নায় কিন্তু খুব একটা মশলা ইউজ হয় না, এটাতেই গ্রেভিটা হবে। কুচনো পেঁয়াজটা এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে নেবো তেলের মধ্যে। তারপর খুব ভালো করে লাল করে কিন্তু ভেজে নিতে হবে জিনিসটাকে, আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে লো করে। রান্নাটা কিন্তু খুবই কম সময়তেও হয়ে যাবে। তারপর যেহেতু লাল লাল হয়ে যাবে পেঁয়াজটা, তখন আমরা যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট চিকেন থেকে চিকেনের পিসগুলোকে দিয়ে নেবো এবং খুব ভালো করে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নেবো। যেহেতু এখানে কোনো রকম আলাদা করে মশলা বা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিছু ইউজ হবে না, তার জন্য এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর যে গ্রেভিটা থাকবে ম্যারিনেশনে সেটা কিন্তু রেখে দেবো, সেটা পরে আমাদের কাজে লাগবে গ্রেভি করার জন্য। তো এবার চিকেনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নেবো। এখানে কোনো রকম এক্সটার্নাল মশলা বা পেস্ট কিচ্ছু ইউজ হয় না, কোনো রকম রঙও হবে না, এটা একদম হোয়াইট হয়। সুতরাং খুবই হেলদি, যারা জিম করো বা যারা ডায়েট কনসিয়াস তারা কিন্তু এটা খেতেই পারবে এবং বাচ্চার থেকে বয়স্ক সবার যেমন ভালোও লাগবে তেমনই উপকারী একটা রান্না। এবার দেখো এটাকে খুব ভালো করে সিম আঁচ করে করে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে আমি পুরোটাই সলিড পিস ইউজ করেছি, তোমরা এখানে উইথ বোন পিস চাইলেও অ্যাড করতে পারো, সেম টেস্টই হবে। একবার হলেও করে দেখো, খুবই সাধারণ, খুবই সিম্পল রান্না, খুবই কম সময় হয়েছে এবং খুবই হেলদি আর খুবই উপকারও। তারপর দেখো খুব ভালো করে যে ভাজা ভাজা হয়ে গেলে যে গ্রেভিটা আমরা রেখে দিয়েছিলাম, মানে যে ম্যারিনেশনের যে জুসটা ছিল সেই জুসটা কিন্তু এবার দিয়ে এটাকেও খুব ভালো করে এবার কষিয়ে নেবো। পুরো রান্নাটাই কিন্তু আমি কম আঁচে করেছি, তোমরাও কম আঁচে করবে, যেহেতু তেলটা কম তার জন্য এটা একটু কম আঁচেই করতে হবে। এবার দেখো ভাজতে ভাজতে কষাতে কষাতে কিন্তু আমি পুরো রেড একটা কেমন দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম ন্যাচারাল কালার, কোনো রকম অ্যাড কিছু করা হয়নি কালারের। তারপর ওই গামলার জলটা কিন্তু আমরা দিয়ে দেবো। এরপর আমরা একটুখানি এটাকে স্টিমে হতে দেবো, এটা একটু জল দিয়ে, কারণ তাতে চিকেনটা আরও বেশি নরম হয়ে যাবে এবং গ্রেভিটাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে কিন্তু একটা ভীষণ সুন্দর একটা অ্যারোমা গন্ধ বেরোচ্ছিল গন্ধরাজ লেবুর। দেখো কতটা পরিমাণে তেল বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ কষানো আর ভাজার ফলে এখানে কিন্তু কোনো রকম কতটা তেল অ্যাড হয়েছিল তোমরা দেখেছিলে, তারপর কোনো রকম তেল অ্যাড হয়নি। তৈরি হয়ে গেছে আমাদের Gondhoraj Chicken, কতটা সোজা দেখতেই পেলে। আমি রিকোয়েস্ট করবো সবাই একবার হলেও ট্রাই করো। আর এই লাস্টে এসে কিন্তু একটা জিনিস করতে ভুলো না, গন্ধরাজ লেবুর রস একটু অ্যাড করবে আর সেম ভাব জেসটাও গ্রেট করে দিয়ে দেবে। আশা করছি খুব ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই সিম্পল হেলদি অ্যান্ড টেস্টি রান্নাটা কিন্তু একবার হলেও করো আর জানিও কেমন লাগলো।